পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়।
অনলি পনেরোশো টাকায়, অনলি আছে
অফার প্রাইসে দিব অনলি চার হাজার টাকায়।
অনলি চার হাজার টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ জিজমুভ। তো প্রথমে পরিচয় হয়নি আমাদের রাব্বি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে হচ্ছে আপনার শপ লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড টু, শপ নাম্বার তিনশো তিরিশ, গিজমুভ।
জি জি জিজমুভ।
আইসা এই সাইনবোর্ডটা দেখলেই হবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ার হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটির কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার্সরা, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে অবশ্যই। ম্যাক্সিমাম হচ্ছে ভাইয়ার ইন্ডিয়ান প্রোডাক্টই সেল করে, রিফাবলিশ প্রোডাক্ট তেমন একটি নেই। ম্যাক্সিমাম হচ্ছে ভাইয়ের কাছে যে কোনো প্রোডাক্ট আপনি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো শুরুতে হচ্ছে আমাদের ভিউয়ার্সের জন্য কিরকম প্রোডাক্ট রাখতেছেন?
ভাইয়া সব রেঞ্জেরই প্রোডাক্ট আছে, কম বাজেটের, বেশি বাজেটের, ইনশাল্লাহ সব রেঞ্জের।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শুরু করবেন কি থেকে?
আমরা শুরু করি ভিভো থেকে।
ভিভো থেকে। আচ্ছা Vivo Y ninety three, জি
Vivo Y ninety three, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ এটা দিচ্ছি আমরা অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা, ওকে।
জি, অনলি ছয় হাজার টাকায়।
তারপর
Vivo Y eleven,
Vivo Y eleven,
colour quantity available হবে।
জি
আমাদের ভিউয়ার্সদের জন্য এটা দিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, ছয় হাজার পাঁচশো টাকায়।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন ভিভো ওয়াই ইলেভেন। তারপর
Vivo Y seventeen, ওইটার আপগ্রেড ভার্সনটা, জাস্ট একটা টু মেগাপিক্সেল ক্যামেরা বাড়তি, তাই আমরা বেশি প্রাইস বাড়াবো না, এটা দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Vivo Y seventeen আপডেট ভার্সন, জি অনলি সাত হাজার পাঁচশো টাকা আপডেট মডেল দিবেন, ওকে।
জি ভাইয়া, জি অবশ্যই আপডেট মডেল দিব।
আচ্ছা তো আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, ভিভো ওয়াই উনিশ, জি এটা ওইটার আপগ্রেডটা, এটা নেন বা ওইটা নেন ভাইয়া সেম প্রাইসই পড়বে সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তারপর ভাইয়া কি মডেল? ভিভো ওয়াই উনিশ আপডেট মডেল, অনলি সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিভো ওয়াই সতেরো নেন বা ভিভো ওয়াই উনিশ নেন, যে কোনো আপডেট নেন বা ওল্ড নেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, Vivo S one pro,
তারপর ভাইয়া Vivo S one pro,
colour quantity অনেক অ্যাভেলেবেল হবে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
colour quantity available, আট জিবি একশো আঠাশ জিবি,
জি, super AMOLED display, in display fingerprint, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরাটার প্রাইস দেবো অফার প্রাইস অনলি দশ হাজার টাকা।
in display fingerprint, আচ্ছা জি অনলি দশ হাজার টাকা।
জি ভাই, অনলি দশ হাজার টাকা, অস্থির ভাইয়া।
ক্যামেরা তো অস্থির ভাইয়া। আচ্ছা খুব সুন্দর প্রাইস। তারপর ভাইয়া Vivo S one, জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Vivo S one, Vivo S one আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফুল বক্স চার্জার সহ এটার প্রাইস দিব অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা, নিতে পারবেন।
জি ভাই, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
তারপর
আমাদের পরবর্তী ফোনটি হচ্ছে ভিভো ওয়াই বারো এস।
জি, ভিভো ওয়াই বারো এস
ভাই, এটা আমার কাছে এক পিস এভেলেবেল আছে।
এক পিস অ্যাভেলেবেল আছে।
এটা আপনার একটু আনফ্রেশ অবস্থায় আছে, একটু ডিসপ্লেতে একটুখানি ডেন্ট আছে, তাই এটা অফার প্রাইসে দিব অনলি চার হাজার টাকায়।
জি, একটু স্ক্র্যাচ দেখতে পাচ্ছি, ডিসপ্লেতে হয়তো একটু ডেন্ট আছে। অনলি চার হাজার টাকায়
চার হাজার টাকায়, side mounted fingerprint, five thousand mAh এর ব্যাটারি,
side mounted ফিঙ্গারপ্রিন্ট পাবেন। ভিউয়ার্স যারা হচ্ছে বিগ ব্যাটারি চাচ্ছেন, ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, বাজেটও কম, আজকে রাব্বি ভাই সেরা একটা অফার দিল মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় পেয়ে।
জি, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি, Vivo Y twenty one,
তারপর ভাইয়া Vivo Y twenty one
চার জিবি চৌষট্টি জিবি, ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা সহ এটার প্রাইস দিব অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
চার জিবি চৌষট্টি জিবি, জি অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর প্রাইস।
জি ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা।
তারপর ভাইয়া
এটা ভাইয়া একটু ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, এটা হচ্ছে Vivo Y হ্যাঁ হ্যাঁ Vivo Y fifty six five G, আট GB RAM, একশো আঠাইশ G B storage, full fresh condition.
জি Y fifty six five G, Vivo Y fifty six five G, জি
এটা দেবো আমরা অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। এক ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে, কোনো দাগ বা স্ক্র্যাচ নেই। অবশ্যই দাগ বা স্ক্র্যাচ থাকলে ডিসকাউন্ট অ্যাভেলেবেল।
জি ভাইয়া, দাগ বা স্ক্র্যাচ থাকলে আমরা ভিডিওতেই বলে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর ভাইয়া
ওপো এফ উনিশ pro,
Oppo F nineteen pro,
G, in display fingerprint, আট জিবি একশো আঠাইশ জিবি, এটা আপনার ডিসপ্লে চেঞ্জ, জি ডিসপ্লে চেঞ্জ করা।
জি আট জিবি একশো আঠাশ জিবি, ডিসপ্লে চেঞ্জ করা। যাক ভাইয়া সত্য কথা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়ারা রাব্বি ভাই সবসময় সত্য কথা বলে।
জি ভাইয়া অবশ্যই, আমরা এদিকে জি আমরা এদিকে সেল করতেছি আমরা প্রতারণা করার জন্য না। আপনি আমার থেকে ফোন নিবেন, আবার আসবেন, আবার আবার দিবেন, আবার আসবেন।
জি জি অবশ্যই।
আপনাকে মিথ্যা কথা বলে আমি ফোন সেল করব না।
আচ্ছা খুবই ধন্যবাদ ভাইয়া। তারপর
আর ডিসপ্লে চেঞ্জ, এটা আমরা দিব অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা
ইনডিস এটা ফিঙ্গারপ্রিন্ট আছে এখনো?
সম্ভবত আছে, আর না থাকলে আরো ডিসকাউন্ট করে দিব।
ও আচ্ছা যাই হোক, ওকে সমস্যা নেই, ঠিক আছে ভাই, খুব সুন্দর একটি প্রাইস দিচ্ছেন। তারপর
Redmi Note seven Pro,
Redmi Note seven Pro gaming device,
জি কালার quantity available হবে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
জি
এটার অফার প্রাইস দেবে যে আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রেডমি নোট সেভেন প্রো একটি গেমিং ডিভাইস পাবেন।
জি,
দুই হাজার বিশ সাল একুশ সাল পুরো কাঁপাইছে note seven pro। তারপর Oppo A three S,
Oppo A three S, এটা ওপোর ভিতরে আমাদের সবচেয়ে কম দামি ফোন, এটা আমরা দিব অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো আঠাশ জিবি স্টোরেজ।
জি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, খুব সুন্দর প্রাইস ভাইয়া, বক্সের সহকারে।
জি অবশ্যই।
জি অবশ্যই। তারপর
Oppo F eleven Pro,
Oppo F eleven Pro
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ গ্যারান্টি ওয়ারেন্টি সহ এটা দিব অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আট হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে ভাইয়া সবই রিজনেবল প্রাইসে এবং সত্য কথা বলে প্রাইস দিচ্ছে ভাইয়া।
জি,
আর কি লাগবে, একটা দোকানদার যখন সত্য কথা বলে তা এর থেকে আর বেশি কিছু ভিউয়ার্স মনে হয় না আমার একটু দরকার হয়। তারপর
আমাদের পরবর্তী ফোনটি হচ্ছে Samsung A thirty three five G,
Samsung A thirty three five G, Samsung এর
super AMOLED display, in display fingerprint.
G
ভাইয়া এটা জাস্ট একটু ব্যাকশেলে দাগ আছে, দেখিয়ে দেন।
আচ্ছা দাঁড়ান, ক্যামেরা ক্যামেরা তো অস্থির ভাইয়া।
অস্থির ভাইয়া, এটা ব্যাকশেলে জাস্ট একটু দাগ আছে, তার জন্য আমরা এটা রাখবো অনলি বিশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, ক্যামেরায় কিছু দাগ দেখতে পাচ্ছি। হ্যাঁ, অনলি বিশ হাজার পাঁচশো টাকায়, খুব সুন্দর একটি প্রাইস ভাইয়া, আরো ডিসকাউন্ট থাকবে।
বিশ হাজার পাঁচশো। শপে আসলে আরো অনেক ডিসকাউন্ট করে দিব। জি, এটা ব্যাকশেলে জাস্ট একটু দাগ আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়া যে প্রাইস বলছে অবশ্যই শপে আসলে আপনারা যে কোনো প্রোডাক্ট অবশ্যই ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন। তারপর ভাইয়া
পরবর্তী ফোনটি হচ্ছে Motorola G seven.
Motorola G seven, Motorola device,
জি, Motorola device, এটা চার জিবি চৌষট্টি জিবি, একটু ব্যাকশেলে আনফ্রেশ আছে, ইউজ কন্ডিশন ফুল।
জি চার জিবি চৌষট্টি জিবি। হ্যাঁ, ব্যাকশেলে একটু দাগ দেখতে পাচ্ছি।
এটার প্রাইস দেবো আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা মটোরোলা ডিভাইস।
জি অবশ্যই ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটি প্রাইস দিচ্ছেন ভাইয়া। তারপর
পরবর্তী ফোনটি হচ্ছে ওপো এ ষোলো।
ওপো এ ষোলো, ওপো এ ষোলো, এগুলো ম্যাক্সিমাম তো সব ইন্ডিয়ান ডিভাইস, তাই তো?
জি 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 সব ইন্ডিয়ান, আমরা চেক করে দিব কোনটা অরিজিনাল কোনটা ইন্ডিয়ান আর কোনটা রিপাবলিশ সেটাও বলে দিব।
আচ্ছা ওকে ওকে ভাইয়া, তারপর
এটা হচ্ছে ওপো এ ষোলো, এটার স্পেশাল এডিশনটা আমাদের আছে, এটা রানিং আপকামিং, ওটা গোল্ডেন কালার হবে।
জি ওকে আচ্ছা
এটা চার জিবি চৌষট্টি জিবি, এটা প্রাইস দিব অনলি আট হাজার পাঁচশো টাকায়।
জি অনলি আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওপো এ ষোলো মডেল নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা। জি, পরবর্তী ফোনটি হচ্ছে Motorola G Fusion one.
তারপর ভাইয়া Motorola G Fusion one
আপাতত এটা চার্জ নাই, এটা হচ্ছে pop up camera.
pop up camera, এই যে ভিউয়ার্স ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে পপ আপটা।
জি, উপর দিকে ক্যামেরা বের হয়। জি, এটা তো আপাতত চার্জ নাই জন্য দেখাতে পারলাম না।
হ্যাঁ তারপর
এটা পপ আপ আপনার আট জিবি না ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিব অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
জি ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি এগারো হাজার পাঁচশো টাকা। একটু কমাই দেন ভাই তাহলে একটা ডিভাইসে।
অনলি এগারো হাজার। অবশ্যই ভাইয়া কমাই দেবো, ভিডিও দেখে আসলে জাস্ট দেখা যাবে যে ভাইয়া ভিডিওটা দেখে আসছে, ভাইকে সাবস্ক্রাইব করছে, তাহলে আমি অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
ওকে, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিউয়ার্স সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের ভিডিওতে, এবং কি ভাইকে এসে আমার ব্লগের নাম বলবেন যে আহমেদ ব্লগস থেকে দেখে আসছি, অবশ্যই ভাই প্রত্যেকটা মডেলে পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবে ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই ভাইয়া কম বাজেটে একটি কার্ভ ডিসপ্লে ফোন।
ওকে, তারপর ভাইয়া কম বাজেটের কার্ভ ডিসপ্লে ফোন
জি, এটা হচ্ছে M I Note two, super curve, super slim, আপনার চার ইয়া ছয় জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
M I Note two, খুবই slim একটি phone. জি
এটার প্রাইস দেবো আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, কার্ভ ডিসপ্লে ফোন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কার্ভ ডিসপ্লে, অর্থাৎ মানে অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে মানে অ্যামোলেড, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি জি জি, কারণ দেখা যাবে ভাইয়া কার্ভ ডিসপ্লে ফোন কিনতে গেলে মিনিমাম বিশ পঁচিশ তিরিশ বাজেট রাখতেই হয়।
অবশ্যই ভাইয়া।
দেখা যায় বিশের নিচে একটা ফোন ইয়া দশের নিচে একটা কার্ভ ডিসপ্লে পাচ্ছেন সুপার কার্ভ.
জি জি, তারপর খুব সুন্দর একটি প্রাইস দিচ্ছেন
Realme C eleven
Realme C eleven,
দুই পিস অ্যাভেলেবেল আছে, আপনার তিন জিবি বত্রিশ জিবি, দুই জিবি বত্রিশ জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
দুই পিস অ্যাভেলেবেল আছে। তারপর জি
এগুলাই অফার প্রাইস দিয়ে দিব অনলি ছয় হাজার টাকা করে, অনলি ছয় হাজার টাকা যেটাই নিবে।
অনলি ছয় হাজার টাকা, যেটা নিবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনলি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন রিয়েলমির এই প্রোডাক্টটি, বিগ ব্যাটারি ব্যাটারি নাকি বিগ ব্যাটারি।
জি, বিগ ব্যাটারি ভাইয়া।
তারপর ভাইয়া
Samsung M thirty two AMOLED display, ছয় জিবি একশো আঠাইশ জিবি।
Samsung M thirty two AMOLED display, side mounted finger, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা জাস্ট একটু ব্যাক শেলে হালকা হালকা স্পট আছে, ওটা দেখাই দেন।
হ্যাঁ একটু স্পট দেখতে পাচ্ছি, অবশ্যই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
অবশ্যই স্ক্রিনশট মেরে দেখবেন।
জি
প্রত্যেকটি মডেলের আমি এভাবে হাত ধরে দেখাবো, প্রত্যেকটি মডেলের যে মডেল লাগবে সেই মডেল আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো ইয়েতে আপনি ভাইয়াকে স্ক্রিনশট মেরে দেখাতে পারবেন। আপনি ভাইয়া, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে ঢাকার বাইরে থাকে, তো ঢাকার বাইরে যারা আছে তাদের কি ব্যবস্থা রাখছেন?
জি ভাইয়া, ঢাকার বাইরে যারা আছে তাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে আর কি ফোনটা পাঠিয়ে থাকি। যেমন আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে সেটাতে যোগাযোগ করতে পারেন।
জি জি জি
কোন মডেলটা পছন্দ হয়েছে সেটার স্ক্রিনশট দিবেন অবশ্যই, আপনার নাম, ঠিকানা এবং অ্যাড্রেসটা দিয়ে এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ নাম্বারে অ্যাডভান্স করলে আমরা আপনাদের ঠিকানা মতো ফোনটা পাঠিয়ে দিব।
জি জি
ফোনটা পছন্দ করে আপনার কন্ডিশনের মাধ্যমে ফুল টাকা পেমেন্ট করে ফোনটা নিতে পারবেন।
মানে যে কোনো প্রোডাক্ট নিবে, যে কোনো ভিউয়ার্সে দেখতে পাচ্ছেন, আপনি যে কোনো প্রোডাক্ট নেন, বিশ হাজার টাকার প্রোডাক্ট নেন, পঁয়তাল্লিশ হাজার টাকার প্রোডাক্ট নেন, চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট নেন, এক লাখ টাকার প্রোডাক্ট নেন, সমস্যা নেই।
যে কোনো প্রোডাক্ট
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে রাব্বি ভাই যে কোনো জায়গায় ঢাকার বা বাংলাদেশের যে কোনো জায়গায়, সারা বাংলাদেশে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে সারা bangladesh. জি
আচ্ছা, তারপর ভাই
ও ভাই, এটার প্রাইস তো আমরা দিলাম, এটা ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, বিগ ব্যাটারি,
জি, ছয় একশো আঠাইশ, এটা বিগ ব্যাটারি, এটা স্যামসাং এর মধ্যে অফার প্রাইস দিব অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
মানে ওয়ান টাইপ অফ এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, one type power bank বলতে নিতে পারেন।
জি, ওয়ান টাইম পাওয়ার ব্যাংক দশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস করে দিবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফোন আর পাওয়ার ব্যাংক দুটো একসাথে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
পরবর্তী ফোনটি হচ্ছে রেডমি টেন।
রেডমি টেন,
এটা বক্স সহ একটা অ্যাভেলেবেল হবে আর বক্স ছাড়া হবে।
জি বক্স বক্স ছাড়া, জি
বক্স সহ যেটা সেটা হবে দশ হাজার পাঁচশো টাকা, আর বক্স ছাড়া যেটা এটা নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, অনলি ডিভাইস নিলে একটি প্রাইস পাবেন এবং বক্স নিলে একটি প্রাইস পাবেন।
জি,
তারপর ভাই
ওপো এ পনেরো এস,
ওপো এ পনেরো এস,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এটা প্রাইস কত কত দেওয়া যাবে ভাইয়া?
কত দিবেন বলেন?
এটা আমরা অনলি সাত হাজার পাঁচশো দিয়ে দিলাম, আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
অনলি সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। দেখছেন ভিউয়ার্সরা, র্যাম গুনলেও আট হাজার টাকা আসে, সেখানে রাব্বি ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে নিতে পারেন ভিউয়ার্সরা ওপো এ পনেরো এস।
জি, সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তারপরে
ওপো এফ পনেরো, আট একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওপো এফ পনেরো, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জি আজকে
জি, এটা বক্স চার্জার সহ এটা অফার প্রাইস দিয়ে দিব অনলি আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট।
অনলি আট হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট দিবেন তো ভাইয়া?
অবশ্যই,
আচ্ছা, অবশ্যই ভিউয়ার্সরা প্রত্যেকটি মডেলের স্ক্রিনশট মেরে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো মডেল দেখে শুনে বুঝে এখানে এসে দেখে শুনে নেওয়ার মতো সুযোগ সুবিধা আছে।
জি জি অবশ্যই ভাইয়া, অবশ্যই।
আচ্ছা, তারপর
পরবর্তী ফোনটি হচ্ছে ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো, জি ফ্রি ফায়ার মানে গেমিং ফোন বলতে পারেন, মোটামুটি গেমিং ফোন।
যারা কম বাজেটে গেম খেলতে চান, দেখেন ফ্রি ফায়ার ডাউনলোড দেওয়া আছে, লাগলে খেলে নিয়ে যাবেন। মোটামুটি গেমিং ফোন, লাগলে দিক থেকে বসে খেলে নিয়ে যাবেন।
আচ্ছা,
এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা অ্যাভেলেবেল আছে।
জি
আপনার এটার প্রাইস দেবো আমরা অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার টাকা পাঁচশো টাকা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছি আমরা।
জি, পরবর্তী ফোনটি হচ্ছে Realme eight I, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, side punch hole, হ্যাঁ side punch hole, side mounted fingerprint, five thousand mAh এর ব্যাটারি।
Realme eight I, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, জি
এটা এটা প্রাইস দেবো আমরা অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ GB Realme eight I.
Realme eight i, Realme eight i gaming device বলতে পারেন, one type of gaming device.
জি অবশ্যই।
Realme eight pro, eight i সবগুলোই Helio G ninety six gaming processor use করা হয়েছে ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছেন, খুবই স্ট্রং একটি প্রসেসর ইউজ করছে।
MediaTek Helio G ninety six ninety six
অবশ্যই যারা গেমিং এর জন্য চাচ্ছেন রাব্বি ভাইয়ের কাছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, উনি যে কোনো প্রোডাক্ট আপনাকে সাজেস্ট করে দিতে পারবেন।
জি জি অবশ্যই। পরবর্তী ফোনটি হচ্ছে Oppo A five S,
Oppo A five S
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে এ থ্রি এস এর বড়টা, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি, এ থ্রি এস এর বড় ভাই জি,
এটা প্রাইস দিব অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স দেখতে, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি না ভাইয়া, ছয় হাজার দিয়ে দিব, অনলি ছয় হাজার অফার প্রাইস।
প্রায় ভাইয়া অফার ডিসকাউন্ট কথা বলিও নাই, তার আগে হচ্ছে ভাইয়া ডিসকাউন্ট করে দিছে, মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট করেছে, অনলি ছয় হাজার টাকা করে নিতে পারবেন ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজের একটি ফোন, খুবই সুন্দর প্রাইস ভাইয়া।
জি অবশ্যই।
তারপর
পরবর্তী ফোনটি হচ্ছে Motorola Edge twenty lite.
Motorola Edge twenty lite,
ভাই এটা ফোনটা একটু লাড়া দেন, একটু জোরে দেন, দেখছেন ভাইয়া অস্থির অ্যানিমেশন।
ও ভাই অস্থির অ্যানিমেশন,
এই যে দেখেন আরো ফিচার্স আছে, এই যে দেখেন এমনি এভাবে লড়া দিলে ক্যামেরা ওপেন হয়ে যায়,
আরো ফিচার্স আছে দেখি ভাইয়া জি
দেখছেন?
হ্যাঁ
এই যে দেখেন
খুবই সুন্দর ভাই
অসাধারণ ফিচার সহ AMOLED display, always on display পাবেন।
জি
ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
জি,
এটার প্রাইস দিব অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় মোটরোলার ডিভাইস।
অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, খুব সুন্দর একটি প্রাইস ভাই। আমাদের প্রোডাক্ট দেখতে পাচ্ছি কোনো দাগ বা স্ক্র্যাচ আপনার নেই, আপনার প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম হচ্ছে ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি আমি, একদম সত্য কথা বলতেছি, কোনো মিথ্যা কথা নেই এখানে।
জি জি ভাইয়া জি
আপনিও সত্য কথা বলতেছেন, অবশ্যই আমি সত্য কথা বলি, কারণ হচ্ছে আমার ব্লগ দেখে অনেক কাস্টমার বিশ্বাসের সাথে আপনার দোকানে আসবে, অবশ্যই বেস্ট একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই, জি জি ভাইয়া অবশ্যই।
তারপর ভাইয়া
পরবর্তী ফোনটি হচ্ছে ভাইয়া LG G five.
LG G five
যারা এলজির প্রোডাক্ট খুঁজছেন খুব কম প্রাইসে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, আমরা এটার প্রাইস দিব অনলি ছয় হাজার পাঁচশো টাকায় এলজির ফোন।
জি জি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি পাওয়ার বাটন ভাই?
জি
ও ভাই আপনার কাছে তো খালি অ্যানিমেশনের প্রোডাক্ট দিয়ে ভরা, অস্থির।
অ্যানিমেশনের প্রোডাক্ট দিয়ে ভরা,
ও ভাই AMOLED, super AMOLED display product ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
super AMOLED display product, only ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর
আমরা ভাই এখন আইফোনের কালেকশনে চলে যাই।
আইফোনের কালেকশন ভাই ম্যাক্সিমাম হচ্ছে ভাই হিউজ পরিমাণে বলতে বলতে হয় না, কিছু পরিমাণে আইফোনের কালেকশন ভাইয়া রেখেছেন।
IPhone six plus চৌষট্টি জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
iPhone six plus চৌষট্টি জিবি ভেরিয়েন্টের জি, অনলি দশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর ভাই
পরবর্তী ফোনটি হচ্ছে iPhone seven plus, এটাও চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা দিব আমরা অনলি পনেরো হাজার টাকা।
iPhone seven plus জি, অনলি পনেরো হাজার টাকা।
জি অনলি পনেরো হাজার টাকা আইফোন সেভেন প্লাস।
অস্থির ক্যামেরা ভাইয়া,
আমাদের প্রত্যেকটি ফোনের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে।
মানে ব্যাটারি চেঞ্জ, battery change.
জি hundred percent battery health, battery change.
আচ্ছা, তারপর ভাইয়া
পরবর্তী ফোনটি হচ্ছে আইফোন এইট।
আইফোন এইট
জি এটা ব্যাকশেলে একটুখানি দাগ হবে, তার জন্য আমরা স্টিকার করে দিয়েছি আগে থেকেই।
জি জি,
এটার প্রাইস দেবো আমরা অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা আইফোন এইট ভাইয়া, একটু কমাই দেন ভাইয়া।
এইট আইফোন এইট ষোলো হাজার, অনলি ষোলো হাজার।
অনলি ষোলো হাজার টাকা, পনেরো হাজার,
বাই সেভেন প্লাস এর দামে এইট দিয়ে দিব অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার টাকায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনলি পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন বক্স না অনলি ডিভাইস ভাইয়া?
এটা অনলি ডিভাইস, জাস্ট আমরা চার্জার দিয়ে দিব।
অনলি ডিভাইস মাত্র পনেরো হাজার টাকায়। ওকে, চার্জার দিয়ে দিবে।
জি
প্রত্যেকটি মডেলের সাথে কি ভাই গিফট থাকবে কোনো?
হ্যাঁ, সেটা আমরা প্রাইজে গিফট দিয়ে দিব।
ওকে, প্রাইস মানে হচ্ছে ভাইয়া হয়তো গিফট না দিতে পারেন, অবশ্যই প্রত্যেকটি প্রোডাক্টে পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিবে।
প্রাইস হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপর ভাইয়া আইফোন এক্স
আইফোন এক্স চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দেবো আমরা অনলি বিশ হাজার টাকা।
চৌষট্টি জিবি ভেরিয়েন্টের অনলি বিশ হাজার টাকায়।
অনলি বিশ হাজার টাকা আইফোন এক্স, full fresh, সিঙ্গেল পরিমাণ কোনো স্ক্র্যাচ দেখাতে পারলে দুই হাজার টাকা ডিসকাউন্ট অবশ্যই।
এত ফ্রেশ কন্ডিশন মানে প্রোডাক্ট ভাই দিতে পারবেন তো? দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, অস্থির। তারপর ভাইয়া
পরবর্তী ফোনটি হচ্ছে আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন GB variant.
iPhone X two fifty six G B ভেরিয়েন্টের
জি ভাই এটা বিশ হাজার দিছি, তার মানে এটা অনেক প্রাইস দিব। এটা অনলি দুই হাজার টাকা বাড়ালে বাইশ হাজার টাকা পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
মাত্র দুই হাজার টাকা অ্যাড করতে পারলে টু ফিফটি সিক্স জিবি নিতে পারবেন ভিউয়ার্সরা,
জি বাইশ হাজার টাকায় নিতে পারবেন আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
অস্থির প্রাইস। তারপর ভাইয়া
পরবর্তী ফোনটি হচ্ছে iPhone eleven
iPhone eleven pro, iPhone eleven pro জি
eleven pro. হ্যাঁ iPhone eleven pro, এটা আপনার একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকায়।
জি অনলি আটত্রিশ হাজার টাকায়, অস্থির প্রাইস।
জি অনলি আটত্রিশ হাজার টাকায়,
ক্যামেরা তো ভাই অস্থির। এটা কি সম্পূর্ণ অথেন্টিক কম্পিউটার, মানে আপনার চেক করে নিতে পারবে।
অথেন্টিক ভাই, ফুল অথেন্টিক, চেক করে নিতে পারবে।
আচ্ছা, তারপর
পরবর্তী আমাদের লাস্ট ফোনটি হচ্ছে iPhone eleven pro max
iPhone eleven pro max. আচ্ছা, এটা প্রায় দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের
দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস দেবো আমরা অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভিউয়ার্স নিতে পারবেন iPhone eleven pro max only two fifty six G B, একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো দাগ বা স্ক্র্যাচ আমি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কোনো দাগ বা স্ক্র্যাচ কোনো প্রোডাক্টে নেই।
জি
যেগুলো ছিল বা কোনোটা চেঞ্জ থাকলে অবশ্যই রাব্বি ভাই খুলে বলে দিছে, নির্দ্বিধায় হচ্ছে আপনি প্রোডাক্টগুলো নিতে পারেন।
অবশ্যই।
তারপর ভাইয়া
আমাদের ভিডিও লাস্ট ফোন, এটা কি ফোন দেখা যাচ্ছে ভাইয়া?
জি, এটা কি অফার থাকবে? এটা হচ্ছে সনি লাগতেছে ভাইয়া, Sony
Sony Xperia five mark two.
five mark two
এটার ভাই নরমালি মার্কেটে চলে কত?
পনেরো ষোলো, জি
পনেরো ষোলো। আমি দিব অনলি পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়।
অনলি পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকা। এটা কারণটা কি?
কারণ কি জানেন ভাইয়া?
জি ভাই দেখি একটু, গ্রিন লাইন, এই তো হ্যাঁ
কারণ জাস্ট খালি গ্রিন লাইন। জি গ্রিন লাইন, কিন্তু গ্রিন লাইন হলেও ভাইয়া দেখেন এটাতে কিন্তু ছবি তোলা যায়, প্রফেশনাল দেখে।
জি অবশ্যই। যারা যারা হচ্ছে আপনারা বাজেট কম, জাস্ট হচ্ছে ব্লগের জন্য ক্যামেরা নিতে চাচ্ছেন, অবশ্যই রাব্বি ভাইয়ের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এই ফোনটি নিতে হলে। অবশ্যই যারা এই ভাই এটা কি কোয়ান্টিটি দেওয়া যাবে না এক পিসি?
না না ভাইয়া এক পিস, এক পিস
এক পিসি। যারা অবশ্যই স্ক্রিনশট মেরে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ হচ্ছে ফোনটা এক পিস, অবশ্যই আমাদের ভিউয়ার্সের মধ্যে যে কোনো একজন ইনশাআল্লাহ নিতে পারবে। আচ্ছা,
অবশ্যই, এক পিস, অনলি এক পিস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
অনলি এক পিস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
জি এ পর্যন্তই শেষ।
তো এই পর্যন্ত শেষ ভাই নাকি? আচ্ছা, তো আবার একটু আপনার সব লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমার সব লোকেশনটি হচ্ছে মির ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড অপোজিটে রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড টু লেভেল থ্রি, আপনার গিজমুভ তিনশো তিরিশ নাম্বার দোকান গিজমুভ।
জি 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 জি
আইসা দেখলেই হবে, সাইনবোর্ডে দেখবেন তিনশো তিরিশ নাম্বার দোকান গিজমুভ।
জি আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও।
জি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ভাইয়া হিউজ পরিমাণ কোয়ান্টিটি রাখছে আপনাদের জন্য। অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি মডেলের একটি করে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভাইয়া হোয়াটসঅ্যাপে নক করলে একটা প্রাইস কম কনসিডার করে দিবে।
জি।
তো চলে আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।